প্রবাসী স্বামীকে যদি আপনি হাজির করতে চান তাহলে এই তদবিরটা আপনার জন্য। ভিডিওটি টানবেন না, না টানে সম্পূর্ণ দেখুন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, স্বামী প্রতিটা মেয়ে অনেক আশা করে বিয়ে করে, বিয়ে করার পর স্বামী চলে যায়, প্রবাসে চলে যায়। বিশেষ করে আমার বাড়ি উত্তরবঙ্গে, আর যারা প্রবাসে যায় বেশি তাদের বাড়ি হচ্ছে নোয়াখালী, লন্ডন, সিলেট কি বিভিন্ন জায়গা রাখি। ওরা বিয়ের পরে পরে বউ থেকে চলে যায়। যাওয়ার পর কী করে, অন্য এক মেয়ের সাথে সম্পর্ক করে। কিন্তু এই বিয়ে করে থুয়ে গেল, তার দিকে আর ঘুরে তাকায় না। তখন এই বেচারি কী করে, বিভিন্ন কবিরাজ খনকার কাছে দৌড়াদৌড়ি করে, বিভিন্ন রকম টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়। হওয়ার পরও কিন্তু তারপরও কাজ হয় না, কোনো লাইন পায় না। কারণ কবিরাজ তো সবাই, আপনি তো কবিরাজের কাছে যাবেন, হুজুরের কাছে যাবেন। যেমন আমি কিন্তু কবিরাজ না, আমি হলাম তান্ত্রিক। তান্ত্রিক কারা? তান্ত্রিক হচ্ছে যারা কবরস্থানে গিয়ে মানুষের মাথা নিয়ে আসে, হাড্ডি নিয়ে আসে, তারা তান্ত্রিক। যারা দীর্ঘদিন সাধন করে তারাই তান্ত্রিক। আর কবিরাজের কাম হচ্ছে কি, শুধুমাত্র একটু নকশা লেখা, তাবিজের নকশা লেখা। আর হুজুরের কাজ কি, একটু পানি পড়া দিবে, এইটাই কাজ। কিন্তু আপনি যদি তান্ত্রিক
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
বাদ দিয়ে কবিরাজের কাছে যান তাহলে তো আপনি প্রতারিত হবেন। ঠিক এইভাবে আমি কিন্তু একটা পশু ছবি আর্ট করে ফেলছি। আপনি এইভাবে একটা মানুষের ছবি আর্ট করবেন। মানে আপনি যে এটা কিন্তু একটা পশুর ছবি, আপনি ঠিক চার পা দিবেন, চার পা দিয়ে একটা ছবি আর্ট করবেন, মুখখানা দেবেন মানুষের মুখ, আপনার স্বামীর মুখ দিবেন, দিয়ে আপনি যে এইভাবে ছবি একটা আর্ট করবেন, ঠিক চারটা পা দিবেন, একটা মানুষের মুখ দিবেন, আপনার হাজব্যান্ডের মুখ দিবেন। অর্থাৎ যে হুবহুব করতে হবে তা না, একটু উনিশ বিশ হবে, কার্টুন আর হুবহুব ছবি এক না। আপনি এভাবে দিবেন। দেওয়ার পর এখানে ঠিক এই যে এই নকশাগুলো লিখবেন, এই নকশাগুলো লিখবেন। এটা লিখতে হবে আপনাকে শনিবার লিখতে হবে, শনিবার বৃহস্পতিবার লিখতে হবে। জি, এইভাবে লিখবেন।
লেখার পর অবশ্যই আপনাকে কিন্তু নিচে ওই স্বামীর নাম লিখতে হবে, প্রবাসী স্বামী। আবার এখানে একটা কথা আছে, শুধু প্রবাসী স্বামী না, এখন মহিলারা প্রবাসী হয়ে গেছে, মহিলারা বিদেশে কাজ করে। যদি আপনার স্ত্রী হয়ে থাকে তাহলে ঠিক আপনার স্ত্রীরও চার পা দিবেন, দিয়ে এইভাবে নকশাটা লিখতে হবে। লিখে নিচে কিন্তু স্ত্রীর নাম লিখতে হবে, তার বাপের নাম লিখতে হবে, বাপের নাম লিখতে হবে। ঠিক এইভাবে আপনি কোনো একটা ভুল করবেন না। আমার ইউটিউব চ্যানেল দেখে 10 জনের ভিতরে কোনো মাসে আমাকে 10 জনে বলে যে হুজুর আপনার চ্যানেল দেখে আমি কাজ করছি, আমার কাজগুলো হয়েছে, আপনার বিকাশ নাম্বারটা দেন, হাদিয়া পাঠাবো। কেউ খুশি করে দিলে তো আমাকে নিতে হবে। আর কে কাজ করলো না করলো এ তো আমি খোঁজখবর রাখি না, কিন্তু আমার অনুমতি আছে, আপনারা করতে পারবেন। ইউটিউব চ্যানেল দেখে এটা করতে পারবেন, তবে শর্ত একটাই, একটা লাইক দিবেন এটুকুই, পারলে একটা ভালো কমেন্ট করবেন। এখন যদি আপনি মনে করেন যে ছোটো ছোটো হাতের লেখা হুজুর বুঝতেছি না, আপনি স্ক্রিনশট দিয়ে জুম করেন, করলে বড় বড় দেখা যাবে। যে এভাবে লিখে তাবিজটি ব্যবহার করবেন, 7 থেকে 10 দিনের ভিতরে আপনার স্বামী এসে আপনার সাথে কথা বলবে।